ওম শ্রী শ্রী শনৈশ্চরায় নম। বন্ধুরা নমস্কার। বন্ধুরা সবাইকে Gopu Sona চ্যানেলে স্বাগত। বন্ধুরা আজকে আমাদের আলোচনার বিষয় হলো চৈত্র মাসে আজ উনত্রিশে মার্চ, চৈত্র মাসে অমাবস্যা তিথিতে একবার হলেও শনিদেবের ব্রত কথা শনিদেবের ব্রত কথা একবার হলেও পাঠ বা শ্রবণ করা উচিত। বন্ধুরা চলুন বন্ধুরা জানা যাক। প্রথম হচ্ছে শনিদেবের মন্ত্র ওম ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নম। এই মন্ত্র বন্ধুরা আটবার বা এগারোবার জপ করবেন, পারলে একশো আটবার। এই মন্ত্রটা আর একবার বলছি, ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নম। এটা হচ্ছে শনিদেবের মন্ত্র। এবার শনিদেবের প্রণাম মন্ত্র হলো ওং নীলাঞ্জনাচয় পাক্ষ রবি শুনু মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূত বন্দে ভক্তা শনি শনৈশ্চর। এটা হচ্ছে শনিদেবের প্রণাম মন্ত্র। বন্ধুরা যদি আমাদের রাশিচক্রে শনিদেবের অশুভ থাকে, অশুভ শক্তির হাত থেকে মুক্তি পেতে শনিদেবকে খুশি করার জন্য শনিবার দিন দুস্থ বা ক্ষুধার্ত বা প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য যথাসম্ভব দান করা কর্তব্য এবং পিপীলিকাকে গম খাওয়ানো খুব ফলদায়ক। এটা আমাদের শাস্ত্র বলছে শনিদেবের জন্য করা উচিত যদি আমাদের শনির অবস্থা খারাপ থাকে। তা নাহলে অনেকে নীলকান্তমণি, কৃষ্ণ তিল, লৌহ কড়া, সরিষা তেল দান করেন মন্দিরে গিয়ে। তাহলে বন্ধুরা এবার আমরা শনিদেবের ব্রত কথা শ্রবণ করি। বিজয়নগরে ধাম নাম শঙ্খপতি, অলভ্যতে বাণিজ্যেতে ঘটিল দুর্গতি। শততরী সঙ্গে করি ফিরে দেশান্তরে, দৈবাধীন আগমন জাহ্নবীর তীরে। হয় ইষ্ট লোক দিষ্ট সময় এমন, উপস্থিত সাধুসুত বিপ্রের সদন। বিপ্রের নিকটে সাধু করে নিবেদন, পূজা করো কার বিপ্র বলহ কারণ। বিপ্রকন বিবরণ শুনো সদাগর, পূজা করি বিঘ্নহারি দেব শনৈশ্চর। আরাধনে সে চরণে বিঘ্নগণে নাশ, পায় ধন অপ্রমাদ শাস্ত্রেতে প্রকাশ। সদাগর কন মোরে লভ্য নাই হয়, আশ্বাসের বিনাশ হয় আসলের ক্ষয়। এইবার লভ্য যদি বাণিজ্যেতে হয়, নিরন্তর শনিশ্চরে পুজিব নিশ্চয়। দিন কত করি গত পরে সাধুসুত, বাণিজ্যের যত বস্তু করিল প্রস্তুত। হীরা চুনি মুক্তা মণি রজত কাঞ্চন, লবঙ্গ এলাচ আর কর্পূর চন্দন। ভক্তি করি পূজা করি জাহ্নবীর চরণ, হৃদাসনে ভাবে ধ্যানে শনির চরণ। বাণিজ্যের নানা দ্রব্য তরিতে ভরিল, সুবাতাসে মনোল্লাসে দক্ষিণে চলিল। এই মতে আনন্দেতে সকলে বাইল। সুবাতাসে ছয় মাসে পাটনাতে গেল। শনিবারে শনিশ্চরে করিয়া পূজন, তরি ঘাটে রাখি তটে উঠিল তখন। করি ঘর ব্যাপারে বিকি কিনি করে, শনি রঙ্গে সে অপারে লভ্য তার পারে। স্বীয় ধন চতুর্গুণ সাধু ধন পায়, হর্ষে মত্ত শনি তত্ত্ব ভোলে হস্তি প্রায়। শনিবারে শনিশ্চরে পূজা না করিল, স্বমানসে সাধু দোষে শনি কোপ কইল। দুঃসময়ে সন্নিধানে দৈবের গঠন গঠ, রাজবাড়ি হইল চুরি বহু রত্নধন। বহু টঙ্কা মূল্য সংখ্যা হার রত্নময়, হেদে হৃষ্টে মনে চোরের স্থানে সাধু করে কয় ক্রয়। নৃপবর আজ্ঞা করে নিজ চরস্থানে, চোর ধরে দিবা মোরে সবা বিদ্যমানে। সদাগর কণ্ঠহার ধারণ করিয়া, ব্যবসায় হৃষ্টকায় আছয়ে বসিয়া। শনিরূপে চরকোপে আসিয়া নগরে, হার দেখি ঘূর্ণ আখি ধরে সদাগরে। কেহ গাত্রে মারে বেত্র নেত্র ঘুরাইয়া, কেহ বলে দিবা শুলে রাজাকে কইয়া। বলি ক্রোধে হস্তপদ করিল বন্দন, নীল ধরি শীঘ্র করি রাজার সদন। রাজা কত দূতগণ শুনহ বচন, কারাগারে রাখো চোরে করিয়া বন্ধন। দুঃখিত অন্তরে মনে ভাবে সদাগর, শনি পূজায় এড়ি সাজা পাই ঘোরতর। মানস উদ্দেশ্যে করি শনির বন্দন, শনিবন্দী সাধু কাঁদি হয় অচেতন। সাধুরে কাতর বড় দেখি বক্রগতি, শূন্যবাণী করি শনি কহে নৃপপতি। হে নৃপতি তব প্রীতি ব্যাধেরও আকার, বিনা দোষে মম দাসে দেহ দুঃখ ভার।
নাম মোর শনৈশ্চর, সূর্যের নন্দন, বংশ করিব ধ্বংস নির্ঘাত বচন। শীঘ্র করি যত্ন তরি ভরি দেয় ধনে, সত্বর বিদায় কর সাধুর নন্দনে। রাজা শুনি দৈববাণী ভাবিয়া আকাশ, দিয়া পাছে সাধু কাছে করিল প্রকাশ। দীর্ঘশ্বাসে অতি ত্রাসে বলে নৃপবর, ক্ষমা কর দোষ মোরে ওয়ে সদাগর। সাধুকন নৃপ শুন মোর নিবেদন, কর্মদোষে তব দোষ নহে কদাচন। কতক্ষণ আলাপন করিয়া দুজনে, দেশেতে চলিল সাধু তরি ভরি ধনে। ছয় মাসে বহু ক্লেশে দেশে উত্তরিল, শুনি পুরবাসী আসি মঙ্গল করিল। সাধুর বনিতা মৃত দেহে প্রায় প্রাণ, নানাবিধ ধন রত্ন বিপ্রগণে দেয়। বাজে ডঙ্কা লঙ্কা তঙ্কা করে বিতরণ, ভক্তি ভরে অগ্রে করি শনির পূজন। পূজাকালে সাধু প্রায় ঐশ্বর্য অপার, রাশ্চর্য পেয়ে ত্যায্য করিল ব্যাপার। হরিধ্বনি করি কর শনিপদে স্তুতি, শনিশ্চর পুঁথি শেষ করিলাম অতি। ইতি। আজকে অবশ্যই বন্ধুরা একবার হলেও শনি চৈত্র মাসে শনি মহারাজের অমাবস্যা একবার হলেও বন্ধুরা শ্রবণ করবেন শনিদেবের ব্রত কথা। এবং ওনার শনিদেবের ব্রত কথার সঙ্গে দশ দশরথ উপাচ এটিও বন্ধুরা অবশ্যই বাংলাতে পাঠ করবে। দশরথ বলিলেন, যিনি কোন অনন্ত রৌদ্রময় বভ্রু কৃষ্ণ শনি পিঙ্গল মন্দ এবং সৌরী প্রভৃতি নাম স্মরণ করিলে স্মরণকারী পীড়া প্রমোশন করে, সেই রবিনন্দন শনিদেবকে প্রণাম জানাই। সকল দেবতা, অসুরগণ, পুরুষ ও যোগী, গন্ধর্ব, বিদ্যাধর এবং সর্পগণ যে বক্র শনির দ্বারা ভীষণ পীড়িত, সেই রবিনন্দন শনিদেবকে প্রণাম জানাই। নরগণ, রাজন্যবর্গ, পশু, মৃগেন্দ্র, বন্যকীট, পতঙ্গাদি এবং ভৃঙ্গগণ যে বক্র শনির দ্বারা সর্বদা ভীষণ, সেই রবিনন্দন শনিদেবকে প্রণাম জানাই। দেশ, দুর্গ, বন, সেনানিবেশ বা দেবগৃহ যে বক্র শনির দ্বারা সর্বদা ভীষণ পীড়িত, সেই রবিনন্দন শনিদেবকে প্রণাম জানাই। যিনি শনিবারের দিনে স্বমন্ত্র পাঠের দ্বারা তিল, যব, মাছ, গুড়, অন্ন, লোহা ও নীলাভ বস্ত্র দান দ্বারা প্রসন্ন হন, সেই রবিনন্দন শনিদেবকে প্রণাম জানাই।
প্রয়াগে, যমুনায়, নদীকূলে, সরস্বতী নদীর পুণ্য জলে এবং গুহার মধ্যে বাস করিয়া যোগীগণ যাহার সূক্ষ্মরূপ সদাই ধ্যানে রত, সেই রবিনন্দন শনিদেবকে প্রণাম জানাই। যার দিবসে শনিবারে যে ব্যক্তি বিদেশ হইতে স্বগৃহে প্রত্যাগমন করে সে সুখী হইয়া থাকে এবং যার দিবসে শনিবারে স্বগৃহ হইতে নির্গত ব্যক্তি আর প্রত্যাগমন ঘটে না, সেই রবিনন্দন শনিদেবকে প্রণাম জানাই। যিনি স্বয়ম্ভু ব্রহ্মা হইয়া ত্রিভুবনের স্রষ্টা শ্রীহরি রূপে রক্ষাকর্তা এবং মহাদেব রূপে সংসার সংহার করিয়া থাকেন, এক হইয়া ঋক যজু সামূর্তিত্বক রূপে বিরাজমান, সেই রবিনন্দন শনিদেবকে প্রণাম জানাই। প্রত্যহ প্রভাতে যে ব্যক্তি এই শনি স্তোত্রম পাঠ করে, পুত্র পশু বন্ধু সকল সহ ধরাধামে সুখভোগ করে জীবনান্তে মহানির্বাণ লাভ করে। যে ব্যক্তি মহর্ষি পিপ্পলাদ দ্বারা বর্ধিত কোন পিঙ্গল, বভ্রু, কৃষ্ণ, রৌদ্র, অনন্তক, যম, সৌরী, শনিশ্চর এবং মন্দ এই দশটি নাম প্রাতঃকালে পাঠ করে, তাহাকে কখনো শনি হইতে পীড়া জন্মায় না। ইতি শনিশ্চর স্তোত্র সম্পূর্ণ। বন্ধুরা বন্ধুরা বোঝা গেল। আজ এই পর্যন্ত। বন্ধুরা সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা শনিদেবের তাহলে বীজ মন্ত্রটা বন্ধুরা আর একবার বলছি। ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নমঃ। ওং ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। ওং ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। এটা হচ্ছে শনি মহারাজের বীজ মন্ত্র বন্ধুরা। প্রণাম মন্ত্র তো বলেছি, তাও আর একবার বলে দিচ্ছি। ওং শ্রী শ্রী শনিশ্চরায় নমঃ। ওং নীলাঞ্জন চয়পক্ষ রবিশুনু মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্তা শনৈশ্চরম। এটি হচ্ছে শনি মহারাজের প্রণাম মন্ত্র বন্ধুরা। নমস্কার, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা। ওং শ্রী শ্রী শনিশ্চরায় নমঃ।